আমি প্রশান্ত মুখার্জি, আমার সাথে ডক্টর প্রকাশ মল্লিক, শ্রদ্ধেয় প্রকাশ মল্লিক, ওনার সাথে প্রায় 1998 কি 2000 এরকম হবে, একবার একটা রেফারেন্সে যোগাযোগ হয়। হওয়ার পর আমি তার চেম্বারে যাই। তখন আমার ছেলে মেয়ে আর কি খুবই ছোট, তখন ছেলে আসেনি। সে একটা জ্বরের ব্যাপারে এবং সর্দি কাশির ব্যাপারে এত আমি ডাক্তার ঘুরেছি, ঘোরার পর ফেড আপ হয়ে গেছিলাম। তারপর এক রেফারেন্সে ওনার কাছে যাওয়াতে মানে কি বলবো, যেটা পেয়েছি উপকার সেটা না বললেই নয়। ছোট্ট একটি শিশির মধ্যে দাগ, টিকিট সিস্টেম ছিল, এক দাগ, দু দাগ, তিন দাগ, এক দাগ কি দু দাগ এরকম ওষুধ পড়েছে। সঙ্গে সঙ্গে তার এফেক্টটা আমি চোখের সামনে বাড়িতে দেখতে পেলাম এবং পাঁচজনকে বললাম যে এই ব্যাপার, এই ডাক্তারের কাছে যাওয়ার পর আমি এই উপকারটা পেয়েছি। পরবর্তীকালে আমার ছেলেরও একটা কানে একটা পেন্সিল পেন নিয়ে খেলতে খেলতে একটা বল মতো কানে ঢুকে যায়, সে তো আর বার করতে পারি না। ডাক্তার মল্লিক
নার্সিংহোমে বলছি ভর্তি করতে হবে, রবিবার ছিল,
হ্যাঁ রবিবার ছিল, বলছে নার্সিংহোম অমুক কাটা ছেঁড়া। তখন ডক্টর মল্লিকের সাথে যোগাযোগ করা, তখন তুমি এক্ষুনি নিয়ে চলে আসো,
কালিন্দি চেম্বারে চলে গেছে।
কালিন্দির চেম্বারে চলে আসো, ওখানে আমার এক পরিচিত ডক্টর বা বন্ধু যাই হোক একজন আছে, তাকে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তার যাওয়ার সময় সেখানেও এক অভূতপূর্ব ঘটনা, একদম সেকেন্ডের মধ্যে উনি একটা জিনিস দিয়ে বলটাকে বার করে দিল, কোথায় অপারেশন, কোথায় কাটা ছেঁড়া। আমি এই দিনগুলো, যে বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে আমি কোনোদিনই ভুলবো না, যতদিন আমি বেঁচে থাকবো। এবং আমার সাহায্য যদি কেউ নেয় চিকিৎসার ব্যাপারে, আমি তো ওনার শরণাপন্ন ছাড়া কিছুই হতে পারবো না। যাই হোক, এই বিশ্বাসটুকু আমার জন্মিয়েছে আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এই সম্পর্কটুকু বজায় থাক, এই বছর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। ডাক্তারবাবু খুব ভালো থাকুক। Thank you.